আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ আনুকূল্যে সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ইতিহাসের এমন এক স্থান নিয়ে যেখানে জ্ঞান ছিল ধর্ম, গবেষণা ছিল ইবাদত। জায়গাটির নাম হলো বায়তুল হিকমা। অষ্টম শতাব্দীর বাগদাদ, ইসলামী স্বর্ণযুগের সূচনা। খলিফা হারুন আল রশিদ এবং তার পুত্র আল মামুন চাইলেন গোটা বিশ্বের জ্ঞানকে একত্র করতে। তখনই গড়ে উঠল বায়তুল হিকমা, অর্থাৎ জ্ঞানের ঘর। এটি ছিল শুধু একটি লাইব্রেরি নয়, এটি ছিল বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ গবেষণা কেন্দ্র। এখানে কাজ করতেন গ্রিক, পারস্য, ভারত ও সিরীয় বংশোদ্ভূত বহু পণ্ডিত। মুসলিম, খ্রিস্টান, ইহুদি নির্বিশেষে তারা বিশ্বের নানা প্রান্ত থেকে জ্ঞান সংগ্রহ করে আরবিতে অনুবাদ করতেন। বায়তুল হিকমায় জন্ম নিয়েছিল অ্যালজেব্রার জনক আল খোয়ারিজমির। গণিততত্ত্ব, চিকিৎসা বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় অসংখ্য নতুন আবিষ্কার, আর এখান থেকেই ইউরোপ পেয়েছে তাদের রেনেসাঁর বীজ। এখানে শুধু বই পড়া হতো না, নতুন জ্ঞান সৃষ্টি হতো। চিকিৎসা, দর্শন, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইতিহাস, সাহিত্য, এমন কোনো শাখা ছিল না যা স্পর্শ পায়নি বায়তুল হিকমা। কিন্তু 1258 সালে মঙ্গোল বাহিনী হালাকু খানের নেতৃত্বে বাগদাদ আক্রমণ করে। হাজার হাজার পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। বলা হয় নদীর পানি কালির রঙে কালো হয়ে গিয়েছিল। এভাবেই বিলুপ্ত হয় এক স্বর্ণালী অধ্যায়। আজ আমরা ডিজিটাল যুগে দাঁড়িয়ে যখন তথ্যের সাগরে ভাসছি, তখন ইতিহাসের এই গৌরবময় অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান ছড়িয়ে দেওয়া, সংগ্রহ করা ও সম্মান করার মধ্যেই সভ্যতার সত্যিকারের অগ্রগতি। বায়তুল হিকমা ছিল শুধুমাত্র একটি স্থান নয়, ছিল এক দর্শন, যেখানে ধর্ম, বিজ্ঞান আর মানবতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স, আপনি যদি এভাবেই বিভিন্ন অজানা জ্ঞানের সাগরে ডুবে যেতে চান, তাহলে যুগান্তর বার্তাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।